রে বান্দা, কি তুমি পাইছো যা পাওয়ার পরে তুমি আমি আল্লাহকে ভুলে গেছো?
কি পেয়েছো রে বান্দা, কি তুমি পাইছো যা পাওয়ার পরে তুমি আল্লাহকে ভুলে গেছো?
আসল কথা হলো রে বান্দা, তুমি যা কিছুর মালিক হও না কেন, যত টাকার মালিক হও না কেন, যত সম্পদের মালিক হও না কেন, যত জায়গা জমির মালিক হও না কেন, তোমার যা কিছুই থাকুক না কেন, সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, ঠিক না বেঠিক?
আসল কথা হলো রে বান্দা, তুমি যা কিছুর মালিক হও না কেন, যত টাকার মালিক হও না কেন, যত সম্পদের মালিক হও না কেন, যত জায়গা জমির মালিক হও না কেন, তোমার যা কিছুই থাকুক না কেন, সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, ঠিক না বেঠিক?
এজন্য আল্লাহকে নিয়ে ভাবতে হবে।
এই জন্য আল্লাহকে নিয়ে ভাবতে হবে।
আল্লাহ আমাকে বানাইছেন, আপনাকে বানাইছেন, একই মানুষকে বানালেন, কোটি কোটি মানুষ একই যন্ত্র দিয়ে বানিয়েছেন, কাউকে কম দেন নাই, কাউকে বেশি দেন নাই।
আল্লাহ আমাকে বানাইছেন, আপনাকে বানাইছেন, একই মানুষকে বানালেন, কোটি কোটি মানুষ একই যন্ত্র দিয়ে বানিয়েছেন, কাউকে কম দেন নাই, কাউকে বেশি দেন নাই।
আল্লাহ তাআলা বেশিরভাগ মানুষকে অবকাঠামোর দিক থেকে একই ধরনের বানালেন, আর আল্লাহ তাআলা একজন আরেকজন থেকে আলাদা করে দিলেন।
আল্লাহ তাআলা বেশিরভাগ মানুষকে অবকাঠামোর দিক থেকে একই ধরনের বানালেন, আর আল্লাহ তাআলা একজন আরেকজন থেকে আলাদা করে দিলেন।
এই ক্ষমতার মালিক কেবল কে?
এই ক্ষমতার মালিক কেবল কে?
এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
বান্দারে, তুমি যদি আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহর জন্য ফাঁসির রশি গলায় ঝুলবে, আমি আল্লাহর জন্য নিজের দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে যাবে, রক্তাক্ত শহীদ হয়ে আমি আল্লাহর কাছে হাজিরা দিবে, তবুও তুমি বাতিলের কাছে মাথা নত করবা না।
বান্দারে, তুমি যদি আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহর জন্য ফাঁসির রশি গলায় ঝুলবে, আমি আল্লাহর জন্য নিজের দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে যাবে, রক্তাক্ত শহীদ হয়ে আমি আল্লাহর কাছে হাজিরা দিবে, তবু তুমি বাতিলের কাছে মাথা নত করবা না।
কথা কন, করছে কি করে নাই?
কথা কন, করছে কি করে নাই?
এমন মানুষ মনে হয় পৃথিবীতে কোনোদিন যায় নাই।
এমন মানুষ মনে হয় পৃথিবীতে কোনোদিন যায় নাই।
কি কন?
কি কোন?
আল্লাহকে ভালোবাসার কারণে দুনিয়ার সব ছাড়ছে, এরকম ইতিহাস মনে হয় নাই।
আল্লাহকে ভালোবাসার কারণে দুনিয়ার সব ছাড়ছে, ইতিহাস মনে হয় নাই।
আছে? আছে তো?
আছে তো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি না জানো, তোমার কাছে যদি না থাকে এমন দলিল, আমি আল্লাহ তোমাকে দলিল দিয়ে দিচ্ছি, সেই দলিল নিয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি না জানো, তোমার কাছে যদি না থাকে এমন দলিল, আমি আল্লাহ তোমাকে দলিল দিয়ে দিচ্ছি, সেই দলিল নিয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমানু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ঈমানওয়ালাদের মতো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমানু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ঈমানওয়ালাদের মতো।
সুবহানাল্লাহ বলো। কাদের মতো?
কাদের মতো?
কাদের মতো?
কাদের মতো?
মুসলমানদের মতো।
মুসলমানদের মতো।
আল্লাহ এটা বলেন নাই।
আল্লাহ এটা বলেন, মুসলমান বংশগত আছে না নাই?
মুসলমান বংশগত কিছু মুসলিম আছে, আছে না নাই? মুসলমান সমাজে খায়, মুসলমান সমাজে নাম, মুসলিম সমাজে তার পরিচয়, তার ভোটার আইডিতে মুসলিম, কিন্তু সে অমুসলিমদেরকেও হার মানিয়ে দেয় এমন কাজ কর্মকাণ্ডে জড়িত হয়।
মুসলমান সমাজে খায়, মুসলমান সমাজে নাম, মুসলিম সমাজে তার পরিচয়, তার ভোটার আইডিতে মুসলিম, কিন্তু সে অমুসলিমদেরকেও হার মানিয়ে দেয় এমন কাজ কর্মকাণ্ডে জড়িত হয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যেটা কোনো কাফেরের জন্য শোভা পায় না, যেটা কোনো মুশরিকের জন্য শোভা পায় না, যেই কাজ কাফের করতে সাহস পায় না, মুশরিক করতে সাহস পায় না, সেই কাজ মুসলিম পরিচয় দিয়ে একজন মুসলমান করে, আছে না নাই?
যেটা কোনো কাফেরের জন্য শোভা পায় না, যেটা কোনো মুশরিকের জন্য শোভা পায় না, যেই কাজ কাফের করতে সাহস পায় না, মুশরিক করতে সাহস পায় না, সেই কাজ মুসলিম পরিচয় দিয়ে একজন মুসলমান করে, আছে না এই জন্য আল্লাহ বলছে ওই ধরনের বেহুদা মার্কা মুসলমানের মতো ঈমান নয় রে বান্দা।
এই জন্য আল্লাহ বলছে ওই ধরনের বেহুদা মার্কা মুসলমানের মতো ঈমান নয় রে বান্দা। আমানু কামা আমানান্নাস, ঈমানওয়ালা মানুষদের মতো ঈমান আনো, যারা ঈমানের কারণে নিজেদের জীবন বাজি রেখেছে, নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে, নিজেদের সম্পদগুলো বিলিয়ে দিয়েছেন, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন।
আমানু কামা আমানান্নাস, ঈমানওয়ালা মানুষদের মতো ঈমান আনো, যারা ঈমানের কারণে নিজেদের জীবন বাজি রেখেছে, নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে, নিজেদের সম্পদগুলো বিলিয়ে দিয়েছেন, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন।
এর বিনিময়ে একমাত্র কেবল তারা সন্তুষ্টি চেয়েছেন আমি আল্লাহর।
এর বিনিময়ে একমাত্র কেবল তারা সন্তুষ্টি চেয়েছেন আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, একজন সাহাবীর কথা বলি, অতি দরিদ্র সাহাবী, অতি গরিব সাহাবী, খুব কাছের, রাসূলকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন।
আমার ভাইরা, একজন সাহাবীর কথা বলি, অতি দরিদ্র সাহাবী, অতি গরিব সাহাবী, খুব কাছের, রাসূলকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খুব মনোযোগ, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে কাফেরদের কাছে ধরাশয়ী হয়ে গেলেন।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খুব মনোযোগ, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে কাফেরদের কাছে ধরাশয়ী হয়ে গেলেন।
খুবাইবকে নিয়ে গেল, কাফেরদের শাবকের শিবিরের মধ্যে নিয়ে গেল, তাদের দলের মধ্যে নিয়ে খুবাইবকে আটকানো হলো।
খুবাইবকে নিয়ে গেল, কাফেরদের শাবকের শিবিরের মধ্যে নিয়ে গেল, তাদের দলের মধ্যে নিয়ে খুবাইবকে আটকানো হলো।
এক পর্যায়ে যুদ্ধ শেষ হলো, মুসলিমরা বিজয় গ্রহণ করলো।
এক পর্যায়ে যুদ্ধ শেষ হলো, মুসলিমরা বিজয় গ্রহণ করলো।
কিন্তু সাহাবীদের খবর নিতে নিতে দেখা যায় খুবাইবের কোনো খবর নাই।
কিন্তু সাহাবীদের খবর নিতে নিতে দেখা যায় খুবাইবের কোনো খবর নাই।
চতুর্দিকে খবর ছড়িয়ে পড়লো, খুবাইব আর কোনো দলের মধ্যে নাই।
চতুর্দিকে খবর ছড়িয়ে পড়ল, খুবাইব আর কোন দলের মধ্যে নাই, খুবাইবকে কাফেররা বহু আগে বন্দিশালায় নিয়ে গেছে।
খুবাইবকে কাফেররা বহু আগেই বন্দিশালায় নিয়ে গেছে। বলে তাই নাকি? হ্যাঁ।
বলে তাই নাকি?
সাহাবা ইকরামকে বললেন, দেখো খুবাইবকে আনা যায় কিনা, কোনো চুক্তি কোনো শর্ত চুক্তিতে তারা খুবাইবকে মুক্তি দেয় কিনা।
হ্যাঁ। সাহাবায়ে কেরামকে বললেন, দেখো খুবাইবকে আনা যায় কিনা, কোনো শক্তি কোনো শর্ত চুক্তিতে তারা খুবাইবকে মুক্তি দেয় কিনা।
কাফেরদের পক্ষ থেকে জবাব আসলো না, আমরা কোনো চুক্তিতেই খুবাইবকে ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমাদের স্বাদ না মিটবে, আমাদের ইচ্ছা না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো চুক্তিও করতে পারবো না।
কাফেরদের পক্ষ থেকে জবাব আসলো না, আমরা কোন চুক্তিতেই খুবাইবকে ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমাদের স্বাদ না মিটবে, আমাদের ইচ্ছা না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো চুক্তিও করতে পারবো না।
আমার ভাইয়েরা, লম্বা ঘটনা শুধু উদাহরণস্বরূপ বলছি।
আমার ভাইয়েরা, লম্বা ঘটনা শুধু উদাহরণস্বরূপ বলছি।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কাফেরদের বন্দিশালায় নিয়ে তারা প্রস্তাব করলো, খুবাইব বেশি কিছু নয়, তুমি একটা কাজ শুধু করবা, একটা কাজ, তুমি একবার শুধু নবী মুহাম্মদকে গালি দিবা, একটা গালি দেওয়ার সাথে সাথে আমরা তোমাকে আজাদ করে দেব।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কাফেরদের বন্দিশালায় নিয়ে তারা প্রস্তাব করলো, খুবাইব বেশি কিছু নয়, তুমি একটা কাজ শুধু করবা, একটা কাজ, তুমি একবার শুধু নবী মুহাম্মদকে গালি দিবা, একটা গালি দেওয়ার সাথে সাথে আমরা তোমাকে আযাদ করে দেব।
বলেন নাউজুবিল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষণ্ণিত হলেন না, রাগান্বিত হলেন না, অতি সাধারণভাবে জবাব দিলেন, হে কাফের সম্প্রদায়, তোমরা বুঝি জানো না, তোমরা যাকে গালি দিতে বলছো সে সাধারণ কোনো মানুষ নন, তিনি হলেন বিশ্ব মানবতার শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষণ্ণিত হলেন না, রাগান্বিত হলেন না, অতি সাধারণভাবে জবাব দিলেন, হে কাফের সম্প্রদায়, তোমরা বুঝি জানো না, তোমরা যাকে গালি দিতে বলছো সে সাধারণ কোনো মানুষ নন, তিনি হলেন বিশ্ব মানবতার শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ
তোমরা কাকে গালি দিতে বলো?
তোমরা কাকে গালি দিতে বলো?
যেই নবী নিজের রক্তকে জমিনের মধ্যে বিলিয়ে দিয়েছে, যার এক ফোঁটা রক্ত জমিনে পড়ার সাথে সাথে ওই জমিনকে আল্লাহ ধ্বংস করে দিতেন, কিন্তু আল্লাহর হাবিব দিতে দেন নাই।
যেই নবী নিজের রক্তকে জমিনের মধ্যে বিলিয়ে দিয়েছে, যার এক ফোঁটা রক্ত জমিনে পড়ার সাথে সাথে ওই জমিনকে আল্লাহ ধ্বংস করে দিতেন, কিন্তু আল্লাহর হাবিব দিতে দেন নাই।
যেই নবীর কথা তোমরা বলো, যেই নবী দিনের পর দিন না খেয়ে থাকলেন, যেই নবীজি নিজের চরিত্র দিয়ে চল্লিশ বছর পর্যন্ত মানুষের কাছে একজন শ্রেষ্ঠ মানুষ থাকলেন, যেই নবী মুহাম্মদ নবুয়তি পাওয়ার পরে শুধু মায়ের মায়ের খেতেই থাকলেন, নির্যাতিত হতেই থাকলেন, কোনোদিন কাউকে গালি দিলেন না, যতই তার উপর জুলুম আসুক না কেন সে কোনোদিন সেই জুলুমকে মনে নিলেন না, উপেক্ষা করলেন।
যেই নবীর কথা তোমরা বলো, যেই নবী দিনের পর দিন না খেয়ে থাকলেন, যেই নবীজি নিজের চরিত্র দিয়ে চল্লিশ বছর পর্যন্ত মানুষের কাছে একজন শ্রেষ্ঠ মানুষ থাকলেন, যেই নবী মুহাম্মদ পাওয়ার পরে শুধু মার মার খেতেই থাকলেন, নির্যাতিত হতেই থাকলেন, কোনোদিন কাউকে গালি দিলেন না। যতই তার উপর জুলুম আসুক না কেন সে কোনোদিন সেই জুলুম মনে নিলেন না, উপেক্ষা করলেন।
ফাসদামা, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট নির্দেশনা দিয়েছিলেন, ফাসদামা, হে রাসূল, আপনাকে অনেকেই কষ্ট দিবে, গালি দিবে, বকা দিবে, আপনি ধৈর্য ধারণ করেন, এই মুহূর্তে জবাব দেওয়ার প্রয়োজন নাই, অপেক্ষা করতে থাকেন, আমি আল্লাহ আপনাকে বিজয় দান করে দেব।
আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট নির্দেশনা দিয়েছিলেন, হে রাসূল, আপনাকে অনেকেই কষ্ট দিবে, গালি দিবে, বকা দিবে, আপনি ধৈর্য ধারণ করেন, এই মুহূর্তে জবাব দেওয়ার প্রয়োজন নাই, অপেক্ষা করতে থাকেন, আমি আল্লাহ আপনাকে বিজয় দান করে দেব।
তোমরা কোন নবীকে গালি দিতে বলো তোমরা জানো নি?
তোমরা কোন নবীকে গালি দিতে বলো, তোমরা জানো নি যেই নবীজির গলার মধ্যে গামছা দিয়ে টেনে দমটা বন্ধ হয়ে যায় হয়ে যায়, তখন পর্যন্ত আল্লাহর নবী রাগ করে পর্যন্ত কাফেরকে একটা কথা বলে নাই।
যেই নবীজির গলার মধ্যে গামছা দিয়ে ট্রেনে দমটা বন্ধ হয়ে যায় হয়ে যায়, তখন পর্যন্ত আল্লাহর নবী রাগ করে পর্যন্ত কাফেরকে একটা কথা বলে নাই। সুবহানাল্লাহ বলেন। তোমরা কোন নবীকে গালি দিতে বলো?
তোমরা কোন নবীকে গালি দিতে বলো?
যেই নবীকে আমি এগারোটি বৎসর যাবৎ চিনি, তার কাছে থাকি, এগারোটি বৎসরে কোনোদিন একবার ওর জন্য দেখি নাই কোনো মানুষকে তিনি গালি দিয়েছেন।
যেই নবীকে আমি এগারোটি বৎসর যাবৎ চিনি, তার কাছে এগারোটি বৎসরে কোনোদিন একবার ওর জন্য দেখি নাই কোনো মানুষকে গালি দিয়েছে।
সুবহানাল্লাহ। কোনো ইহুদি খ্রিস্টান কেউ নয়, কোনো অমুসলিম কেউ নয়, মুসলিম তো দূরে থাক।
সুবহানাল্লাহ। কোন ইহুদি খ্রিস্টান কেউ নয়, কোন অমুসলিম কেউ নয়, মুসলিম তো দূরে থাক।
এরপর আল্লাহর রাসূল বলেছেন হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে তোমরা মানুষকে তো গালি দেবেই না, বরঞ্চ মনে রাখবা তুমি কোনো পশু পাখিকেও গালি দিতে পারবা না।
এরপর আল্লাহ রাসূল বলেছেন হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে তোমরা মানুষকে তো গালি দেবেই না, বরঞ্চ মনে রাখবা তুমি কোনো পশু পাখিকেও গালি দিতে পারবে না।
পশু পাখিরে গাইলা এরকম লোক আছে না নাই?
পশু পাখিরে গাইলা এরকম লোক আছে না নাই?
গরু খায় না, গরু পালে যারা আছে না, গরু খায় না, আদর যত্ন করে প্রতিদিন যা খাওয়ায় দিছে খায় না, দুষ্টামি করে, অথবা তো ওইটাই সিঙ্গা সিঙ্গি শুরু করছে, গোতাগুতি শুরু করছে, কন্ট্রোল করতে পারেননি, অথবা বাছুর একটা ছুটা দৌড় মারছে, পিছনে যতই যায় কাজ হয় না, অথবা গরুটি ঘর দিবে, একটা বাছুর তার পায়ে পাড়া দিছে, এই মানুষটা এক মুহূর্ত দেরি করে না, এই গরুরে শুদ্ধও বকে, এমন মানুষ আছে না নাই?
গরু খায় না, গরু পালে যারা আছে না, গরু খায় না, আদর যত্ন করে প্রতিদিন যা খাওয়ায় দিচ্ছে খায় না, দুষ্টামি করে, অথবা তো ওটাই সিঙ্গা সিঙ্গি শুরু করছে, গোতাগুতি শুরু করছে, অথবা বাছুর একটা ছুটা দৌড় মারছে, পিছনে যতই যায় কাজ হয় না, অথবা গরুটি ঘর দিবে, একটা বাছুর তার পায়ে পাড়া দিছে, এক মুহূর্ত দেরি করে না, এই গরুরে শুদ্ধ বকে মানুষ আছে না নাই?
এ গরুরেও বকে, ছাগলরেও বকে, পশু পাখিরে বকে, মানুষকে তো তার বকা কিছুই না।
গরুরেও বকে, ছাগলেরও বকে, পশু পাখিরে বকে, মানুষকে তো তার বকা কিছুই না।
অথচ আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা কোনো মানুষকে তো দূরে থাক, মুসলিম অমুসলিম মানুষ তো দূরে থাক, তোমরা কোনো পশু পাখিকেও গালি দিবা না।
অথচ আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা কোন মানুষকে তো দূরে থাক, মুসলিম অমুসলিম মানুষ তো দূরে থাক, তোমরা কোনো পশু পাখিকেও গালি দিবা না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার সেই কাফেরদের বন্দিশালায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তোমরা কি জানো সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এগারোটি বছর দেখেছি তার নিকটে থেকে, কোনোদিন তিনি কাউকে রাগ করে কোনো কথা বলেন নাই।
সেই কাফেরদের বন্দিশালায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা কি জানো সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এগারোটি বৎসর দেখেছি তার নিকটে থেকে, কোনোদিন তিনি কাউকে রাগ করে কোনো কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অথচ তোমরা আমাকে এমন পরীক্ষা কেন নিতে চাও?
অথচ তোমরা আমাকে এমন পরীক্ষা কেন নিতে চাও?
আমাকে তোমরা কেন এমন পরীক্ষায় ফেলতে চাও?
আমাকে তোমরা কেন এমন পরীক্ষায় ফেলতে চাও?
শুনে রাখো, আমি তোমাদেরকে চিনি, একজন আরেকজনকে চিনি।
শুনে রাখো, আমি তোমাদেরকে চিনি, একজন আরেকজনকে চিনি।
আমি কোনো মুসাফির নই, আমি কোনো আজমি নই, আমি কোনো অনারবি নই, আমি তোমাদেরকে ভালো করে চিনি।
আমি কোনো মুসাফির নই, আমি কোনো আজমি নই, আমি কোনো অনারবি নই, আমি তোমাদেরকে ভালো করে চিনি।
এই অঞ্চলে, এই এলাকাতে আমার বাড়ি।
এই অঞ্চলে, এই এলাকাতে আমার বাড়ি।
তোমাদের এক একজনের সম্পর্কে আমার খুব ভালো করেই জানা আছে।
তোমাদের এক একজনের সম্পর্কে আমার খুব ভালো করেই জানা আছে।
মনে রেখো, এমন নবীকে গালি দিয়ে আমি দুনিয়া আখেরাত হারাতে চাই না।
মনে রেখো, নবীকে গালি দিয়ে আমি আখিরাত হারাতে চাই না।
তুমি যেই নবীকে গালি দিতে বলতেছো তোমরা, আমার জীবন চলে যেতে পারে, ওই নবীকে আমি কোনো গালি দিতে পারি না।
তুমি যেই নবীকে গালি দিতে বলতেছো তোমরা, আমার জীবন চলে যেতে পারে, নবীকে আমি কোনো গালি দিতে পারি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেননা আল্লাহর হাবিব বলেন, আহসানুহুম খুলকা, একজন মানুষের দৈহিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্যতা অনেক বেশি দামি।
কেননা আল্লাহর হাবিব বলেন, আহসানুহুম খুলকা, একজন মানুষের দৈহিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্যতা অনেক বেশি দামি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন মানুষের দৈহিক চরিত্র, দৈহিক সৌন্দর্যের উপরে গর্ব করা, এটা তার জন্য বেমানান।
একজন মানুষের দৈহিক চরিত্র, দৈহিক সৌন্দর্যের উপরে গর্ব করা, এটা তার জন্য বেমানান।
কেননা দৈহিক সৌন্দর্য দান করেছেন কে?
কেননা দৈহিক সৌন্দর্য দান করেছেন কে?
এখানে আপনার কোনো ব্যক্তিত্ব নাই, আপনার কোনো কার্যত নাই যে আপনি আপনার সৌন্দর্যকে ব্যবহার করবেন, সৌন্দর্যকে আপনি কাজে লাগাবেন, অহংকার করবেন, গর্ব করবেন।
এখানে আপনার কোনো ব্যক্তিত্ব নাই, আপনার কোনো কার্যত নাই যে আপনি আপনার সৌন্দর্যকে ব্যবহার করবেন, সৌন্দর্যকে আপনি কাজে লাগাবেন, অহংকার করবেন, গর্ব করবেন।
হ্যাঁ, মানুষ অহংকার করতে পারে তিন জিনিসের মধ্যে, যেই তিনটা জিনিসই মানুষের চরিত্রের সাথে, জীবনের সাথে সম্পর্ক।
হ্যাঁ, মানুষ অহংকার করতে পারে তিন জিনিসের মধ্যে, যেই তিনটা জিনিসই মানুষের চরিত্রের সাথে, জীবনের সাথে সম্পর্ক।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই তিনটা জিনিস ছাড়া কারোর সাথে হিংসা করাও জায়েজ নেই।
এই তিনটা জিনিস ছাড়া কারোর সাথে হিংসা করাও জায়েজ নেই।
একজন বাড়ি করছে ভালো, আপনি করতে পারেন নাই, এই কারণে হিংসা, কথা বলেন না, মন থেকে কথা আসে না, শরম পান, লজ্জা পান, না এটা করা যাবে না।
একজন বাড়ি করছে ভালো, আপনি করতে পারেন নাই, এই কারণে হিংসা, কথা বলেন না, মন থেকে কথা আসে না, শরম পান, লজ্জা পান, না এটা করা যাবে না।
তাকে দিয়ে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আর আপনাকে না দিয়ে পরীক্ষা নিচ্ছেন কে?
তাকে দিয়ে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আর আপনাকে না দিয়ে পরীক্ষা নিচ্ছেন কে?
অনেকের জায়গা জমির অভাব নাই, কিন্তু বক্ষিল, তাকে দেখে আপনি হিংসা করবেন না, তাকে দেখে শিক্ষা গ্রহণ করবেন।
অনেকের জায়গা জমির অভাব নাই, কিন্তু বখিল, তাকে দেখে আপনি হিংসা করবেন না, তাকে দেখে শিক্ষা গ্রহণ করবেন।
এটা হলো মুমিনের কাজ।
এটা হলো মুমিনের কাজ।
আল্লাহর রাসূল বলেছেন, ইল্লা বিসালাসাতিন, তিনটা কাজের মধ্যে হিংসা করা জায়েজ, যত পারো করো।
আল্লাহর রাসূল বলেছেন, ইল্লা বিসালাসাতিন, তিনটা কাজের মধ্যে হিংসা করা জায়েজ, যত পারো করো।
এক নম্বর হলো ওই হাফেজে কোরআন, ওই কারিউল কোরআন, যে কোরআনুল কারীম শিক্ষা করেছে এবং কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকে, কোরআনুল কারীম খতমে তেলাওয়াত করে, কোরআনুল কারীমের পাঞ্জে গানা সূরাগুলো তেলাওয়াত করে, যখনই সময় পায় কোরআনের তেলাওয়াত নিয়ে ব্যস্ত হয়ে যায়।
এক নম্বর হলো ওই হাফেজে কোরআন, ওই কারিউল কোরআন, যে কোরআনুল কারীম শিক্ষা করেছে এবং কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকে, কোরআনুল তেলাওয়াত কারীমের পাঞ্জে কানা সূরাগুলো তেলাওয়াত করে, যখনই সময় পায় কোরআনের তেলাওয়াত নিয়ে ব্যস্ত হয়ে যায়।
আল্লাহর রাসূল বলেছেন, যদি তুমি হিংসা করতেই চাও, এই কোরআন তেলাওয়াতকারী কারীর প্রতি হিংসা করো।
আল্লাহর রাসূল বলেছেন, যদি তুমি হিংসা করতেই চাও, এই কোরআন তেলাওয়াতকারী কারীর প্রতি হিংসা করো।
ওই কারি সাহেব যদি এক খতম কোরআন পড়ে এক মাসে, আমি এক মাসে দুই খতম কোরআন পড়ব।
ওই কারি সাহেব যদি এক খতম কোরআন পড়ে এক মাসে, আমি এক মাসে দুই খতম কোরআন
সুবহানাল্লাহ। এই কারণে হিংসা করা যায়।
সুবহানাল্লাহ। এই কারণে হিংসা করা যায়।
দুই নম্বর আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি হিংসা করতে চাও ওই দানবীরকে হিংসা করো যে প্রকাশ্যেও দান করে গোপনেও দান করে, যে কোনো বিষয়ে চাইলেই সে আর হাত গুটিয়ে রাখে না, হিসাব করে না, চিন্তা করে না, অমুক দেয় না তমুকে দেয় না, আমার এত ঠেকা কে আছে না নেই?
দুই নম্বর আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি হিংসা করতে চাও ওই দানবীরকে হিংসা করো যে প্রকাশ্যেও দান করে গোপনেও দান করে, যে কোনো বিষয়ে চাইলেই সে আর হাত গুটিয়ে রাখে না, হিসাব করে না, চিন্তা করে না, অমুক দেয় না তমুকে দেয় না, আমার তো ঠেকা আছে না নেই?
অমুকে দায়িত্ব নেয়, অমুকে দায়িত্ব ছাড়া, এই সেই নানান হিসাব করে, কিন্তু কাঞ্জন এমন বখিল যার পকেটে কোনো হাত ঢুকতে চায় না।
অমুকে দায়িত্ব নেয়, অমুকে দায়িত্ব ছাড়া, এই সেই নানান হিসাব করে, কিন্তু কাঞ্জন এমন বখিল যার পকেটে কোনো হাত ঢুকতে চায় না।
আল্লাহর রাসূল বলেছেন, কিন্তু আর একজন আছে যার কাছে চাইতে মাত্র দেরি, কিন্তু পকেটে হাত দিতে দেরি হয় না।
আল্লাহর রাসূল বলেছেন, কিন্তু আর একজন আছে যার কাছে চাইতে মাত্র দেরি, কিন্তু পকেটে হাত দিতে দেরি হয় না।
এমন দানবীর, যেই দানবীরের দান প্রকাশ্যেও করে গোপনেও করে, কোনো লোক দেখানোর জন্য নয়, যেই দানবীর দানের মাধ্যমে আল্লাহর জান্নাতের অধিকারী হয়ে যায়।
এমন দানবীর, যেই দানবীরের দান প্রকাশ্যেও করে গোপনেও করে, কোন লোক দেখানোর জন্য নয়, যেই দানবীর দানের মাধ্যমে আল্লাহর জান্নাতের অধিকারী হয়ে যায়।
সুবহানাল্লাহ।